আপনি চাচ্ছেন আপনার মোবাইলে ইউটিউবের গান চালাতে এবং অন্য কাজগুলো করতে, আপনার ফোনের স্ক্রিনে ইউটিউব থাকবে না। তো এটা কীভাবে করবেন সরাসরি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি উপরে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে সার্চ করবেন m.youtube.com, এটা লিখে জাস্ট গোতে ক্লিক করে দেবেন। গোতে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম পেজ শো হবে। এটা ডেস্কটপ সাইট মোড অন করা নেই, সুতরাং এটা আপনাকে ওপেন করতে হবে। তো এটা করার জন্য আপনি উপরে ডান পাশে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। ক্লিক করে একটু নিচে নেমে আসবেন। নিচে নামার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা জাস্ট টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম পেজ শো হবে। এখন আপনি আপনার পছন্দের সংটি এখান থেকে খুঁজে বের করবেন। যদি খুঁজে বের করতে না পারেন তাহলে আপনি এই যে ইউটিউবে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে আপনি আপনার পছন্দের সংটি লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো এটা করার পর আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। আমার ফোনের উপরে হেডলাইনে কিন্তু এখনও কোনো স্ক্রিন বার আসেনি অডিওর। তো এখন আমার ওই স্ক্রিন বারটা আনতে হলে আমার পছন্দের সংটা আগে প্লে করতে হবে। তো মনে করেন যে এটা আমার পছন্দের সং, আমি এটা প্লে করলাম, এই আমার সংটা কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে? এখনও এখানে কোনো অপশন আসেনি। যদি না আসে তাহলে আপনি জাস্ট এইখানে এই যে মিউট যে অপশনটা আছে এটাতে জাস্ট ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার গানটা এবং ওই অপশনটা চলে আসবে। আমি এখানে খুলে আবার মিউট করে দিয়েছি কারণ এখানে আপনার কপিরাইটের সম্ভাবনা আছে। তো এখন দেখেন উপরে কিন্তু এই অপশনটা চলে আসে, গানটা কিন্তু চলতেছে। এখন যদি আমি সম্পূর্ণ কেটে দিই, কেটে দেওয়ার পর এখানে দেখেন যে অপশন বারটা চলে আসছে। আমি জাস্ট এই মাঝখানে ক্লিক করলে গানটা আবার চলবে, ঠিক আছে? তবে আমি এখানে মিউট করে দিয়েছি কপিরাইটের কারণে। এখান থেকে আপনারা জাস্ট আনমিউট করে দিবেন। আনমিউট করে দিলে গানটা আপনার যে কোনো জায়গা থেকে আপনি শুনতে পারবেন। এখান থেকে জাস্ট ওপেন করে দিয়ে আপনি এখন আপনার ফোন থেকে যে কোনো কাজ করবেন, প্লাস ইউটিউবের আপনি সবগুলো যে কোনো গান শুনতে পারবেন। এখান থেকে আপনি গান চেঞ্জ করে করেও শুনতে পারবেন। তো এটাই ছিল ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।